সো আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারের সম্পূর্ণ ইতিহাস দেখতে চলেছি। ফ্রি ফায়ারের প্রথম দিন থেকে শুরু করে এই পর্যন্ত যত চেঞ্জেস এবং পরিবর্তন, দিনের পর দিন কিভাবে ফ্রি ফায়ার নিজেকে পরিবর্তন করেছে সেইটাও দেখতে।
সি দিতন
শুরুতে বলে রাখি, ভিডিওটি অন্য একটি ইউটিউবার থেকে কালেক্ট করা, সেহেতু এটির ক্রেডিট যায় ওই ইউটিউবারের কাছে।
পারবা।
এই মুহূর্তে যে ভিডিও ক্লিপটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম দিন।
সো কাছে
I mean ফ্রি ফায়ার যখন প্রথমবার প্লে স্টোরে আপডেট করে ঠিক সেই দিন গেমটা এমন ছিল।
দিন করে
শুরুতে এইটা দেখতে পাই, এটা ছিল গ্যারেনা ফ্রি ফায়ারের প্রথম প্রোমো ভিডিও ফ্রি ফায়ার নিয়ে। অর্থাৎ ফ্রি ফায়ার গেমটিকে অন্যজনের কাছে পাবলিশ করার জন্য যে প্রোমো ভিডিও দরকার সেটি তারা তৈরি করেছিল এই ভিডিওটির মাধ্যমে। আট তারিখ দু হাজার সতেরো সালে ফ্রি ফায়ারের প্রথম লবি ছিল।
মে
ফ্রি ফায়ারের প্রথম দিন যখন গেমটি স্টার্ট হয় তখন এমন একটি লবি দেওয়া হয়।
টা
প্লে স্টোরের মধ্যে একমাত্র ব্যাটল রয়্যাল গেম ছিল তখনকার সময় ফ্রি ফায়ার।
তো
ফ্রি ফায়ার প্রথম দিন থেকে তার পপুলারিটি বাড়তে থাকে।
ফ্রি
শুরুর দিকে গেমের অপটিমাইজেশন তেমন ভালো ছিল না, জাম্প করতে অনেক বেশি পরিমাণে, আর সবচেয়ে ছোট একটি লবি দেওয়া ছিল বর্তমানে লবির মতো।
কে
গেমে ঢুকানোর সাথে সাথে তারা একটি ন্যাপ হাতে নিয়ে ধরে, কিন্তু বর্তমানে দেখতে পাই আমরা ন্যাপের পরিবর্তে গান হাতে নিয়ে।
দিত
তবে যদি লেজেন্ডারি হই তবে প্রথম লবি এবং প্রথম গেম স্টার্ট ফ্রি ফায়ার ঠিক এইখান থেকে শুরু।
দরাই তবে
যেহেতু গেমের আগে থেকে অনেক অ্যানাউন্সমেন্ট শুরু হয়েছিল সেহেতু গেমের মধ্যে বট ছিল না।
হই তো না
এটা তো ছিল ফ্রি ফায়ারের লবির অবস্থা শুরুর দিকে। তবে ফ্রি ফায়ারের শুরুর দিকে ম্যাপের অবস্থা কেমন ছিল? শুরুর দিকে ফ্রি ফায়ার একসাথে সম্পূর্ণ ম্যাপ রিভিল করে ছোট একটি আইল্যান্ড ছিল এবং গ্রাফিক্স অনেক ভালোই ছিল ওই সময়।
এটি
ওই সময় ভেক্টর গানে টেস্টটা এমন হয়ে যেত, এটিকে এসএমজি হিসেবে চেনা হতো না, এটিকে এআরএম হিসেবে চেনা হতো।
সময়ে এবং তো
বর্তমানে আমরা যে স্পিডে দৌড়াতে পারতাম এই স্পিডে দৌড়ানোর অপশনই ছিল না ওই সময়। ফ্রি ফায়ারের প্রথম দিনে জয়স্টিক টান দিয়ে টান দিয়ে যেতে হতো, তার মানে হচ্ছে গেমের অপটিমাইজেশন তখন জিরো পার্সেন্টই ছিল।
সময়ে ছিল
সরাসরি দৌড়ানোর অপশনই ছিল না, শুধু জয়স্টিক দিয়ে টান দিয়ে টান দিয়ে প্লেয়াররা গেম খেলতো।
তো
স্ক্রিনের উপরে খেয়াল করলে দেখতে পারবা তেমন কোনো অপশনই ছিল না বর্তমানের মতো, যা জয়স্টিক এবং ফায়ার বাটন এবং মেডিকিটই ছিল।
তো ছিল তো
বারো দু হাজার সতেরো ফ্রি ফায়ারের প্রথম ওবি ওয়ান আপডেট আসে ডিসেম্বর মাসে দু হাজার সতেরো সালে।
সালে
প্রথম ওবি আপডেট আসে দু হাজার সতেরো সালের শেষের দিকে ডিসেম্বর মাসে গেরেনা তার ফ্রি ফায়ার প্রথম আপডেট। ফ্রি আপডেটে তুমি ঘরের ভিতরে থাকলো বাইরে থেকে অনেক কিছু দেখা যেত।
টানে
গ্রাফিক্স এবং ঘরগুলোকে দেখে এইটাই মনে হচ্ছে ওই সময় ঘরগুলো অনেক বেশি রিয়েলিস্টিক। আগের যে উইন্ডোগুলো দেখা যাচ্ছে তো আগের উইন্ডোগুলোতে মনে হচ্ছে কাজ দেওয়া।
ছিল দেওয়া
অন্যদিকে সিঁড়িগুলোর দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পারবা সিঁড়িগুলো আসলেই হাস্যকর। তো প্রথম ওবি ওয়ান আপডেটে গেরেনা দশটি পরিবর্তন করে।
কর করে
প্রথম এই গাড়িগুলোকে আমরা দেখতে পাই ওবি ওয়ান আপডেটের পর। তো গাড়িগুলোতে দুইটা সিট ছিল এবং দুইটা সিটে চাইলে তোমার টিমমেটকেও বসাতে পারতে।
পরি তে
ডিসেম্বর মাসে দু হাজার সতেরো সালে ফ্রি ফায়ারের প্রথম প্লেয়াররা কিভাবে গাড়ি চালাতে হয় সেইটা শিখে যায়।
থম
তো ওই সময় এটা দেখা যায় প্লেয়াররা গেম খেলার থেকে বেশিরভাগ সময় গাড়ি চালায়। দু হাজার সতেরো সালের দিকে গাড়ি গেমগুলো অনেক বেশি পপুলার, সেই কারণে যখন ব্যাটল রয়্যাল গেমে প্রথমবার গাড়ি আসে ম্যাপের মধ্যে গান দিয়ে ফাইট করার পরিবর্তে গাড়ি নিয়ে চালাতে দেখা যায়।
তো ছিল তারা
তো কিছু মানুষকে দেখা যায় জিপ গাড়ি চালাতে, আবার কিছু মানুষকে দেখা যায় এই গাড়িগুলোকে চালাতে। গেমে ফাইট করার পরিবর্তে গেমে গিয়ে তারা এই গাড়ি নিয়ে রেস। গ্রাফিক্সের দিকে যদি লক্ষ্য করো তাহলে তেমন ভালো কোনো গ্রাফিক্স ছিল না গেমে।
করতো
শুরুর দিকে একটা গেম যেমন হয় ঠিক তেমনই ছিল। ফ্রি ফায়ার ফাইট করতে জানতো না, তখন ডাউন হলে যে অ্যানিমেশন দেখাতো সেইটাও দেখাইতো না।
প্লেয়ার
তো ওই সময় মেডিকেট নেওয়ার স্টাইলে ছিল অন্যরকম, হাত নড়াইতো না।
এসপি
দিকে তাকালে দেখা যায় এসপি ছিল ইউলো এবং ইপিও ছিল ইউলো।
তবে
এরপর ফ্রি ফায়ারে কি পরিবর্তন হয়? তো এরপর যে ফ্রি ফায়ারে পরিবর্তন আসে সেটা হচ্ছে ফ্রি ফায়ার ক্যারেক্টার আপডেটের পর আঠারো সাল দুইবার ফ্রি ফায়ারের সাতটি ক্যারেক্টার লঞ্চ করে গেরেনা।
প্রথমবার
প্রথমটি হচ্ছে কেলি, অলিভিয়া, অ্যান্ড্রু এমন আরো দু একটি ক্যারেক্টার।
ফর্ড
তো ক্যারেক্টারের সাথে সাথে গেরেনার শুরুতে এবিলিটিও এক সময় আপডেট ছিল, কেলি যদি কেউ ইউজ করে তখন পাঁচ পার্সেন্ট সে স্পিড বেশি দৌড়াবে নর্মাল প্লেয়ারের থেকে।
তো করে তো
গেরেনা ফ্রি ফায়ারকে পরিবর্তন করে দেওয়ার এইটি প্রথম আপডেট ছিল তাদের। প্রথম কোনো ব্যাটল রয়্যাল গেম যেখানে ক্যারেক্টার এবিলিটি। তো অলিভিয়া যখন প্রথম আসে তো অলিভিয়ার কাজ ছিল প্রথম এটা এক্সট্রা এসপি বেশি দেবে যখন মেডিকিট করবে। এন্ড then এরপর আসে আমাদের ফ্রি ফায়ারে এন্ড্রু ক্যারেক্টার সব থেকে ফেভারিট। এন্ড্রু ক্যারেক্টার ফ্রি ফায়ারের মেল ক্যারেক্টার মধ্যে সব থেকে বেশি ইউজ করে একটি ক্যারেক্টার।
রিট
তো এন্ড্রু ক্যারেক্টার একসময় প্রো প্লেয়াররাই পড়তো।
টার
এন্ড্রু ক্যারেক্টার নিয়ে যারা খেলবে, যারা ব্যাশ নিয়ে খেলবে তাদের ব্যাসটা কম পরিমাণে ড্যামেজ।
সো
যদি এনিমি তোমাদেরকে মারতে চায় তাহলে তোমার এসপি কম কাটবে। এরপর আসে আমাদের ফ্রি ফায়ারের ফোর্থ ক্যারেক্টার।
বে
ফোর্থ ক্যারেক্টার দিকে যদি যায় তাহলে দেখতে পারবো ফোর্থ ক্যারেক্টার ফ্রি ফায়ারের শুরু থেকে জুনের পুশের জন্যই ছিল।
লো
যদি তুমি ফোর্থ ক্যারেক্টার নিয়ে জুনের বাইরে থাকো তাহলে কি হবে, তোমার যে এসপি আছে সেটা কম কাটতে থাকে। এন্ড্রু ক্যারেক্টারের যে এবিলিটি চার চার বছর পর এটাকে পরিবর্তন করে দিয়ে গেরে না।
এনবে তো
এন্ড্রু ক্যারেক্টারের অ্যাটাচমেন্ট দিত শুরুতে। আঠারো সালে ফ্রি ফায়ারের প্রথম দিনের লবি ক্যারেক্টার সেকশনে গেলে আমরা দেখতে পাই টোটাল চারটা ক্যারেক্টার, কেলি, ওয়েন্ডো, অলিভিয়া এবং যে চারটি ক্যারেক্টার ফ্রি ফায়ারে প্রথমবার লঞ্চ করে গেরে।
বি ফোর
কিন্তু ফ্রি ফায়ারে এইখানে শেষ হয়ে যায়নি, চারটি ক্যারেক্টার নিয়ে গেরেনা একটা প্রোমো ভিডিও তৈরি করে।
না
চারটি ক্যারেক্টার দেওয়ার একটি কারণ আছে, ফ্রি ফায়ারে প্রথমবার স্কট মোড আনে, যেহেতু স্কট মোডে চারজন গেম খেলবে সেহেতু চারটি ক্যারেক্টার গেরেনা প্রথমবারই লঞ্চ করে।
করে নে করে
টিমমেটকে ইনভাইট দেওয়ার যে অপশন সেইটা সাইডে দেওয়া। দু হাজার আঠারো সাল তিন তারিখ প্রথমবার যখন র্যাঙ্ক সিজন আসে সেটি দু হাজার আঠারো সালে তিন তারিখে আসে।
ছিল তারিখ
ওই সময় ফ্রি ফায়ারে কোন কোন লিগ ছিল সেটা কি দেখতে চাও?
সে বটাও
বর্তমানে ব্রোঞ্জ, গোল্ড, ডায়মন্ড, প্লাটিনাম এবং হিরো। শুরুর দিকে ড্রং, ব্রোঞ্জ এবং গোল্ড, তারপর আছে ডায়মন্ড, তারপর হচ্ছে হিরো।
রুই
তো ওই সময় যারা হিরোকে যেতে পারবে তারা ছিল ফ্রি ফায়ার একমাত্র লেজেন্ড প্লেয়ার।
রুই
তো ওই আপডেটে গেরেনা ম্যাপটাকে বড় করে দেয়।
আর দেই
বর্তমানে যে আমরা সেন্টোসা নামক জায়গাটিকে চিনি এটিকে গেরেনা দু হাজার আঠারো সালে তৈরি করে। তো সেন্টোসাকে একটি আইল্যান্ড বানিয়ে দুই সাইড দিয়ে দুইটা বড় করে ব্রিজ দিয়ে দেয়, একই সাথে দেওয়া হয় দুইটা জিপ লাইন এবং মধ্য দিয়ে থাকে পানি।
করে দেই দেই নি
প্লেয়াররা চাইলে পানি দিয়ে সাঁতার কেটে যেতে পারবে। এটা ফ্রি ফায়ার একটি পরিবর্তন আনে গেরেনা, অনেক বড় পরিবর্তন। চার দু হাজার আঠারো ফ্রি ফায়ার একটি নতুন free fire purgatory map.
map
Bermuda ম্যাপের পর ফ্রি ফায়ারের প্রথম ম্যাপ হচ্ছে পার্গাটরি ম্যাপ।
ম্যাপ
এইভাবে আস্তে আস্তে গেরেনা ফ্রি ফায়ার উন্নতির দিকে যাচ্ছে। শুরুতে পার্গাটরি ম্যাপের মধ্যে শুধুমাত্র দু একটা ম্যাপের নামই ছিল, তবে দিনকে দিন গেরেনা পার্গাটরি ম্যাপের বিভিন্ন স্থানের জায়গার নাম পরিবর্তন করতে থাকে।
লো
ফ্রি ফায়ারের শুরু ম্যাপের দিকে যদি লক্ষ্য করি, আগে এয়ারপোর্ট নামক একটি স্থান ছিল, কিন্তু বর্তমানে ফ্রি ফায়ার এয়ারপোর্ট নামক স্থানের কোনো অস্তিত্বই নেই।
হে ছিল
যদি তোমরা লক্ষ্য করো এয়ারপোর্টের নামে পার্গাটরি ম্যাপে আরো একটা নাম ছিল, সেটা হচ্ছে কোয়ারি। কোয়ারি নামক স্থানটাকেও গেরেনা পরিবর্তন করে শুধু এইখানে শেষ হয়নি।
উঠে
প্রথমবার ফ্রি ফায়ারের পার্গাটরি ম্যাপ আসার পর নতুন একটি স্পোর্টস মোড আনে।
I mean নে
ফ্রি ফায়ারের প্রথম যাত্রা হয় ফ্রি ফায়ার টুর্নামেন্ট।
টে
বর্তমানে ফ্রি ফায়ারে বড় বড় বিশ্বের স্পোর্টস টুর্নামেন্টের মধ্যে ফ্রি ফায়ার একটি বড় স্পোর্টস টুর্নামেন্ট গেম। তো ওবি ওয়ান আপডেটে পাঁচ নম্বর যে চেঞ্জটা দেখতে পাই সেটা হচ্ছে ফ্রি ফায়ারের নতুন একটি বর্তমান সময়ে ম্যাক্সিমাম ফ্রি ফায়ার প্লেয়ারই এই মোডটি অনেক বেশি ফেভারিট।
বর্তমান
এই মোডটি খেলতে যাওয়া তো দুজন টিমমেট দরকার হতো, দুজন টিমমেটকে একটা জায়গায় নামিয়ে দিত।
তো এরি
ওই সময় এমন গাড়িগুলো থাকতো এবং গান নিয়ে টিমমেট চাইলে গাড়িগুলোকে ফাটাতে পারত।
তো
তখন ফ্রি ফায়ারের ফুল পঞ্চাশ জন প্লেয়ার নিয়ে গেমটা খেলতে নামতো।
তো
এই মোডটি তখনকার সময় প্রথম কাজই ছিল এনিমির গাড়িগুলোকে ফাটানো।
তো নু
ইন্ডিভিজুয়ালি ভাবে একটা ম্যাপের মধ্যে ফ্রি ফায়ারের সর্বপ্রথম একটি মোড আছে যেটি খেলে অনেক বেশি পপুলার হয়ে যায়। তো ওবি ওয়ান আপডেটে আরেকটা যেটা আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের ইলাইট। এটা হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম ইলাইট পাস।
এইট পা
দেখো, প্রথম ইলাইট পাসে আমাদের সাকুরা বান্ডেল দেওয়া হয়। এইটি হচ্ছে সাকুরা বান্ডেল, যেটি একটা সময় অনেক বেশি রেয়ার।
এইখান
থেকে শুরু হয় ফ্রি ফায়ারের ইলাইট পাসের এক নতুন যাত্রা। সো এখন যে প্রোমো ভিডিওটি দেখতে পারতেছো, এইটা হচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ারের প্রথম ফ্রি ফায়ার ইলাইট পাসের প্রোমো ভিডিও। এখন স্ক্রিনের উপর যেটি দেখতে পারতেছো, এইটি হচ্ছে সাকুরা বান্ডেলের ফিমেল ভার্সনটি।
ইউ
সাকুরা বান্ডেল যেটির নাম হয়, সাকুরা ছিল একটি গাছের নাম, যে গাছ থেকে শুধু পাতা পড়তো। ফ্রি ফায়ারে তখনকার সময় ইলাইট পাসের নাম সাকুরাই কেন দেওয়া হয় সেটা আমি প্রথম ইলাইট পাসের এটা ছিল প্রোমো ভিডিও, যেখানে ফিমেল বান্ডেল এবং মেন বান্ডেলের সাথে গেম প্লে করা হয়।
তো নিজে
বর্তমান সময় তো অনেক ভালো ভালো লুক চেঞ্জিং বান্ডেল দেখা যায়।
হই যায়
শুরুর দিকে তো কেউ কল্পনা করতো না যে সাকুরা বান্ডেলের মতো বান্ডেল একটা সময় গিয়ে এতটা রেয়ার হয়ে যাবে।
আর
এইভাবে সময় যাচ্ছে, গ্যারেনার পপুলারিটি দিন দিন বেড়েই চলে। শুরুতে অনেক বাগ থাকলো, তারা দিন কি দিন বাগ চেঞ্জিং করে এবং মেডিকিট করে অ্যানিমেশনও নিয়ে আসে।
সে
এরপর গেমের মধ্যে আরো একটা বড় চেঞ্জেস দেখতে পাই। তো তিনটা আইটেম, যেমন সেটা হচ্ছে ম্যাপ সালফার কিয়ার, তারপর হচ্ছে ইয়ারড্রপ এবং বনফায়ার।
পায়
তো পাঁচটা নর্মাল কিট ছিল যেগুলো থেকে গান বা অন্য কিছু পাওয়া যায়।
ফায়ার
এটা ছিল ওবি ওয়ান আপডেটের ছয় নাম্বার চেঞ্জ।
যেত
গ্যারেনা ফ্রি ফায়ার এক আপডেটে প্রায় সম্পূর্ণ গেমটাকে পরিবর্তন করে দেয়।
জেস
সো that এরপর আরো একটি পরিবর্তন দেখতে পাই, সেটা হচ্ছে আমাদের সাববোর্ড এবং প্যারাশুট। ফার্স্ট যখন গেমটি হয় তখন কিন্তু আমাদের সাববোর্ড ছিল না, তখন নর্মালি পাবজির মতো সামনের দিকে লাফ দিয়ে দিয়ে নিচের দিকে জাম্প করতো।
টেট
প্রথম আপডেটে আমাদের এই সাববোর্ডটিকে এনে গেমে যে পাঁচটা কিট ছিল, সো পাঁচটা কিটের পাঁচটা আলাদা আলাদা এবিলিটি ছিল।
তো দে
তো ওই সময় এই কিটটা নিয়ে যদি আমরা গেমে আসতাম তখন দেখা যেত তো ফ্রি ফায়ারে দুইটা মেডিকিট আমাদের অটোমেটিক অ্যাড হয়ে গেছে। তাছাড়া এই কিটটা নিয়ে যদি আমরা গেমে আসতাম তাহলে আমাদের গেমের মধ্যে ব্যাগের স্পেস অনেক পরিমাণে বেড়ে যেত। এন্ড then সব থেকে পপুলার কিট আছে সেটা হচ্ছে ফ্রি ফায়ার স্ক্যানারের পপুলারিটি এখনো পর্যন্ত যায়।
স্ক্যান
এই যে স্ক্যানার গুলো দেখতে পারতেছে, এগুলো আগে আলাদা করে রেখেছিল গেরেনা, কিন্তু গেরেনা পার্মানেন্টলি বর্তমানে গেমে সবাইকে দিয়ে দেয়।
যায়নি না সেই
স্ক্যানারের পপুলারিটি এখনো পর্যন্ত গেম থেকে যায়নি। স্ক্যানারটি নিলে কি হতো, তখন এনিমি যদি আশেপাশে থাকতো তখন লাল লাল কিছু অপশন দেখাতো, তখন এইটার দ্বারা বোঝা যেত যে আসলে ওই জায়গায় এনিমি আসে।
তো গোল
সাথে পুরো ফ্রি ফায়ার গেমটাকে পরিবর্তন করে দেওয়ার জন্য একটা আপডেটই যথেষ্ট ছিল।
তে
সেটা কি জানো, ফ্রি ফায়ারে গ্লোয়ালের ইভলিউশন। ইলেভেন পয়েন্ট ওয়ান আপডেটে গ্যারেনা ফ্রি ফায়ার প্রথমবারের মতো আমাদের গেমে গ্লোয়াল অ্যাড করে।
শোন
গ্লোয়াল আপডেটের ফলে গ্যারেনা পুরো গেমটাকে চেঞ্জ করে দেয়।
করে
সো দেখো, প্রথমবার যখন গেমের মধ্যে গ্লোয়াল আপডেট আসে সেটা কেমন সেই গেমের মধ্যে যে গ্লোয়াল গুলো দেখতে পারতেছো, তো ওই সময় গ্লোয়াল গুলো ছিল একদম ছোট আকৃতি।
সো এত ছিল
তো এই গ্লোয়াল গুলো দিয়ে কিন্তু তখন তেমনটা কভার নেওয়া যেত না, একদমই ছোট ছিল, জাস্ট বসে বসে কভার নেওয়া যেত।
তীর
এইটাই গেমের মধ্যে সব থেকে বেশি পপুলার হয়েছে। ওই এনিমির সামনে আসলে তখন প্লেয়াররা গ্লোয়াল মারতো এবং গ্লোয়াল মেরে মেরে কভার নিয়ে নিত।
সময়ে
আমি মনে করি গ্যারেনার একটা আপডেটে পুরো গেমটাকে পরিবর্তন করে। যদি আমাদের ফ্রি ফায়ারে গ্লোয়াল আপডেট না আসতো তাহলে গেমটা এতটা পপুলারও হতো।
দেই
One of the best Free Fire emote.
না।
ইমোটের কথা বলতে গেলে দু হাজার আঠারো সালের দিকে ফ্রি ফায়ারে ফ্ল্যাগ ইমোটটি আনে। এখনো পর্যন্ত ফ্রি ফায়ারে one of the best rare emote হচ্ছে। এই দশটা চেঞ্জেস আমরা দু হাজার আঠারো সালের ভিতরে সবগুলো আপডেটে দেখি।
তো এইটা
এই দশটা আপডেটের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার ম্যাপের মধ্যে ছোটখাটো পরিবর্তন আনে।
দেখতে পাই
তো টোটাল এই দশটা চেঞ্জেসই দেখতে পাই দু হাজার আঠারো সালের ভিতরে।
তে
দু হাজার উনিশ সাল দু হাজার উনিশ সাল পুরো ফ্রি ফায়ার আগুনের মতো পপুলার হতে থাকে। দু হাজার উনিশ সালে ফ্রি ফায়ারের প্রথম পেট আসে।
এক
একজন ফ্রি ফায়ার প্লেয়ার যখন গেম খেলবে তখন তারা পেট নিয়ে চাইলে গেম খেলতে পারে। এই যে ফ্রি ফায়ারের ক্যাট প্রথম পেটটি ছিল, এটি কিন্তু কোনো এবিলিটি ছিল।
সো
এখন যে প্রোমো ভিডিওটি দেখতে পারতেছো এটি হচ্ছে ফ্রি ফায়ারের প্রথম পেট এবং পেটের প্রোমো ভিডিও।
You
criminal bundle তখন ইভলিউশন হয়নি, কিন্তু এই প্রোমো ভিডিওতে আমরা ক্রিমিনালের দেখা পেয়েছিলাম। দু হাজার উনিশ সালের দিকে আমরা দেখতে পাই ফ্রি ফায়ারের নতুন দু হাজার উনিশ সালের দিকে ফ্রি ফায়ারে প্রায় একশো মিলিয়ন ডাউনলোড ক্রস করে, যেমনটা এই ব্যানারের ভিডিওটিতে দেখতে পাচ্ছি।
লাভ কারণ রূপ ফেলে তেসো
এরপর আসে ফ্রি ফায়ারের নতুন ক্যারেক্টার মোকু। উনিশ সালের শুরুতে নতুন ক্যারেক্টার অ্যাড করে মোকু ক্যারেক্টার, যে ক্যারেক্টারটি ছিল একটি ফিমেল ক্যারেক্টার।
টার
তো আঠারো সালের পর উনিশ সালের আপডেটে এটি ছিল ফ্রি ফায়ারের প্রথম ফিমেল ক্যারেক্টার, যেটি দ্বিতীয়বারের মতো অ্যাড হয়।
টার
তবে শুরুতে মোকু ক্যারেক্টারের এবিলিটি কি ছিল? সো মোকু ক্যারেক্টারের এবিলিটিটা এমন ছিল, যদি তুমি কোনো এনিমির উপরে ফাইট করো বা একটা গুলি লাগাতে পারো, পাঁচ সেকেন্ডের জন্য ওই মাথার উপরে একটি পিন তৈরি হয়ে যাবে, যার মাধ্যমে এনিমিটা দৌড়ে কোন দিক দিয়ে যাচ্ছে সেটা সুন্দরভাবে বোঝা যাবে।
রো বে
তখন মোকু ক্যারেক্টার এবিলিটি তেমন বেশি স্পেশাল ছিল না।
তো
উনিশ সালের শুরুতে এই মোকু ক্যারেক্টার ফ্রি ফায়ারে প্রথম আসে। উনিশ সালে দেখতে পাই আরো একটা চেঞ্জ, র্যাঙ্ক টোকেন দিয়ে হিরোইকের এই সম্পূর্ণ বান্ডেলটি বের করা।
উনিশে এস
তো র্যাঙ্ক গেমকে পপুলার করার জন্য গ্যারেনা ফ্রি ফায়ার এই র্যাঙ্ক টোকেনে অ্যাক্সেস করে এই বান্ডেলটি।
করা
এই বান্ডেলটি বর্তমানে নেই, তবে বান্ডেলটি একটা সময় অনেক বেশি পপুলার।
দেই
ফ্রি ফায়ার যারা অনেক আগে থেকে খেলে ম্যাক্সিমামের আইডিতে এই বান্ডেলটি থাকার কথা।
ছিল কথা
হিরোইকের যে কেপটি হিরোইকে থাকা অবস্থায় একমাত্র পরা যেত, না হলে পরা যেত না। আর এটা কমেন্ট করে জানা হয় যে তোমাদের কাছে এই বান্ডেলটির কোন একটা অংশ আছে।
না
তো এরপর যে চেঞ্জেসটা দেখতে পাই সেটা হচ্ছে ফ্রি ফায়ারে কাটানার।
কিনা
ফ্রি ফায়ারে উনিশ সালে প্রথমবার কাটানা আসে এবং একই সাথে কাটানার স্কিনও আসে।
স্কিন
এই যে কাটানার স্কিনটা, এটা অনেক অনেক বেশি পপুলার ছিল।
সে
ফ্রি ফায়ারে শুধু একটাই কাটানার স্কিন দিছিল এবং ওই কাটানার স্কিনটা দুই বছর রাখছে।
ছিল
গেমে দুই বছর একটা কাটানার স্কিন রেখে দুই বছর পর গেমের মধ্যে আনলিমিটেড ভাবে কাটানার স্কিন রিলিজ করতে থাকে।
ছিল আর
এইভাবে দিন যাচ্ছে, গেমের পপুলারিটি আস্তে আস্তে বেড়ে চলেছে।
সে
এরপর গ্যারেনা ফ্রি ফায়ার আরো একটি প্রোমো লিস্ট শেয়ার করে, আর দু হাজার উনিশ সালে প্রায় এক কোটি ফ্রি ফায়ার প্লেয়ার ছড়িয়ে পড়ে পুরো বিশ্বের মধ্যে। এক এক করে ইন্ডিয়া, বাংলাদেশ, সিঙ্গাপুর, অন্য অন্য কান্ট্রিগুলোতে গেমটি পপুলার।
দে
ফ্রি ফায়ার প্রথম স্পোর্টস টুর্নামেন্ট দু হাজার পপুলার হচ্ছিল, আর তখন পুরো বিশ্বের বড় বড় ইউটিউবারদের ডেকে নেওয়া হয় টুর্নামেন্টে।
হই উনিশ
দু হাজার উনিশ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড প্রথমবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড cup হয় দু হাজার উনিশ সালে, যেখানে বড় বড় ইউটিউবার থেকে শুরু করে ইনফ্লুয়েন্সার এবং সাধারণ প্লেয়াররা ওই টুর্নামেন্টে যোগদান।
কাপ
দশ থেকে বারোটির মতো টিম ওই টুর্নামেন্টে যোগ দেয়।
প্রায় করে
তখন বড় বড় টিমগুলো ছিল যেমন ইবুস, এসএফআই, তারপর হচ্ছে ওয়ান, একটি টিমের নাম ছিল গলপিটাস, যে টিমটা ছিল ব্রাজিল থেকে।
আর এবং
আরো একটি স্পোর্টস টিম ছিল যেটা ছিল ব্রাজিল থেকে। তাছাড়া ওই টুর্নামেন্টের টিম মালয়েশিয়া যোগ দেয়।
তাছাড়া
মালয়েশিয়া ব্যতীত দেখতে পারি আর্জেন্টিনা টিম টিকাও অ্যাড। তো দু হাজার উনিশ সালের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপে কিন্তু একটা দুইটা টিম ছিল না, প্রায় অনেকগুলো টিম ছিল, প্রায় অনেকগুলো।
দেই তো
টুর্নামেন্টটা দেওয়ার পর দেখা যায় পুরো ফ্রি ফায়ারটা আরো বেশি পপুলার হয়ে যায়, কারণ তখনকার সময় one of the best Free Fire tournament sports tournament ছিল এইটাই দু হাজার উনিশ সালে।
যায়
ফ্রি ফায়ার পপুলারিটির সাথে সাথে নতুন অনেক কিছুর সাথে কোলাবোরেশন করা শুরু করে।
টা তো
ফ্রি ফায়ার যে প্রথম কোলাবোরেশনটা ছিল সেটা ছিল র্যাম্পেজের সাথে। ফ্রি ফায়ারের যে প্রথম কোলাবোরেশনটা ছিল সেটা দু হাজার উনিশ ওই কোলাবোরেশনটাতে গেরেনা অনেকগুলো ড্রেস রিভিল করে।
সালে
তো এই কোলাবোরেশনের মধ্যে দেখতে পাই চারটি ড্রেস, তিনটি ছিল মেল ড্রেস আপ এবং একটি ছিল সময় তিনটা কাস্টম বা বান্ডেলই ছিল তখনকার সময়ে one of the best popular bundle.
তো ওই ফিমেল So
এই মুহূর্তে যে বান্ডেলটি তোমরা দেখতে পারতেছো স্ক্রিনের উপরে, এইটা হচ্ছে ইলাইট পাসের বান্ডেল। এটা কত ইলাইট পাস আমি বলতে পারতেছি না, তবে এটা গেরেনা ফ্রি ফায়ারের ইলাইট পাসের বান্ডেল ছিল সামনে।
তো এল
এই দুইটা বান্ডেল আমরা একটা সময় ফ্রি ফায়ারে দেখতে পেয়েছি ম্যাজিক কিউবের মধ্যে।
এটা মেছিলাম।
কারেন্টলি এখন তোমরা যে ভিডিওটা দেখতে পারতেছো এটা হচ্ছে ফ্রি ফায়ারের র্যাম্পেজের কোলাবোরেশন ভিডিও।
এরপর
দু হাজার উনিশ সালে পুরো বারোটা ম্যাপকে গেরেনার কাস্টমাইজ করে ফ্রি ফায়ারে প্রথমবারের মতো ক্লাস স্কোয়াড মোড।
করে
ওই মোডটিতে টোটাল আটজন প্লেয়ার থাকে, চারজন চারজন প্লেয়ার করে অপোনেন্টের সাথে খেলা।
টানে
এই মোডটিতে ফ্রি ফায়ারে অনেক বেশি পপুলার হয়ে যায় শুরুতেই।
পরে
ফুল ম্যাপ খেলতে খেলতে যখন প্লেয়াররা অনেক বেশি বোরিং ফিল করে, তখনই আমাদের ফ্রি ফায়ারে এই ক্লাস স্কোয়াড মোডের এভলিউশন মোডটি এই জন্য পপুলার হয়ে গেছিল, তখন সময় ইনস্ট্যান্টলি ফাইটিং শুরু হয়ে যেত এই মোডটি খেললে।
থাকে হই
এটি ছিল দু হাজার উনিশ সালে ক্লাস স্কোয়াড মোডের ইভলিউশনের প্রোমো ভিডিও। তবে সব থেকে মজার ব্যাপার হলো এইটা যে এই মোডটি কিন্তু তখনকার সময় পার্মানেন্টলি এক মাস কি দু মাস পরে পরে গেমে একবার আসতো, আর তখনকার সময় প্লেয়াররা অনেক বেশি খেলতো।
মুটি
এরপর দু হাজার উনিশ সালে চলে আসে আমাদের ফ্রি ফায়ারের সেকেন্ড অ্যানিভার্সারি।
তো
তো সেকেন্ড অ্যানিভার্সারিতে গেরেনা ফ্রি ফায়ার অনেক কিছু আমাদেরকে ফ্রিতে দেয়, যেমন প্যাটের স্কিন, এই যে মেল এবং ফিমেল ড্রেসআপটি দেখা যাচ্ছে, তো এই ফিমেল ড্রেসআপটি গেরেনা তখনকার সময় ফ্রি।
থ্রি এই
তাছাড়া সেকেন্ড অ্যানিভার্সারিতে প্রথমবারের মতো আমাদের ম্যাজিক কিউব ফ্রিতে এবং লবির মধ্যে সবাইকে দিয়েছিল তখন দশ লক্ষ।
দেই দেই
তাছাড়া ছিল ফ্রিতে ক্যারেক্টার নেওয়ার সুযোগ এবং ডায়মন্ড এবং ওপেন রয়্যাল ভাউচার।
ডায়মন্ড
তাছাড়া সেকেন্ড অ্যানিভার্সারিতে একটি ইভেন্টও আসে, সেটা হচ্ছে ডিসকাউন্ট ইভেন্ট। দুই হাজার উনিশ সালে সব থেকে বড় পরিবর্তন সেটা হচ্ছে শর্ট।
বেন
তো এই যে শটগানটি দেখা যাচ্ছে ফ্রি ফায়ারে প্রথমবারের মতো গেমে এই শটগান লঞ্চ করে।
গানে
তো উনিশ সালে গেমে যখন প্রথমবার শটগান দেয় গেমে, তখন এটার এবিলিটি এতটাই বেশি ছিল, দুইগুলো যদি কোনো রকমে যদি এনিমির শরীরে এম করে লাগানো যেত তখন সেকেন্ডের মধ্যে এনিমি মরে যেত।
গেরে না যে
আর এরপর গেরেনা প্রত্যেক আপডেটে এর এবিলিটি নিচে নামাতে থাকে নামাতে থাকে। এরপর আবার আসে দু হাজার উনিশ সালে আলোকের সাথে কোলাবোরেশন, পুরো গেমটাই পরিবর্তন হয়ে যায়।
ডিজে ডিজে যায়
প্রথমবার গেমের মধ্যে এমন একটি ক্যারেক্টার লঞ্চ করে গেরেনা যেখানে এসপি দিত আনলিমিটেড। গেমে কিন্তু এর আগে এত বেশি স্পেশাল এবিলিটি যুক্ত ক্যারেক্টার দেখতে পাই, কিন্তু যখন গেমের মধ্যে গেরেনা ফ্রি ফায়ারে আলোকে লঞ্চ করে ডিজালোকের লুক এবং এর ফ্রি ফায়ারের সকল প্লেয়ারকে ডায়মন্ড টপ আপ করতে বাধ্য করে ফেলে।
ভাবে নি ফ্রি
তো একটা সময় ছিল যে ফ্রি ফায়ারে যখন ইন্ডিয়া সার্ভারে থাকতাম তখন প্রত্যেকটা প্লেয়ার বলতো ভাই ডিজালক দিয়ে তো ডিজালক।
ডিজে
ডিজালকের নাম দু হাজার উনিশ সাল, বিশ সাল, একুশ সাল পর্যন্ত চলে, পুরো তিন বছর পর্যন্ত। কিন্তু যখন দু হাজার বাইশ সালে কে ক্যারেক্টার আসে এরপর ডিজালকের ক্রেজ কমতে থাকে, কারণ দুইটার এবিলিটি কে ক্যারেক্টার এবং ডিজালক দুইটা সেমই ছিল।
পর্যন্ত কে
আমার মনে হয় সব থেকে বিকৃত হওয়া ক্যারেক্টার এই ডিজালক।
ছিল
ব্রাজিলের মধ্যে প্রথমবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ তৈরি হয়। সো এটা হচ্ছে সেই ভিডিও যে এখানে ব্রাজিল থেকে গেমটা অনেক বেশি পপুলার হতে থাকে।
হই
তো ম্যাক্সিমাম যে ফ্রি ফায়ারটা পপুলার হয় তখন এটা বেশিরভাগ সময় দেখা যেত ব্রাজিলে পপুলার।
ছিল
ম্যাক্সিমাম পপুলার যেহেতু ব্রাজিল হয়েছিল ফ্রি ফায়ার শুরুর দিকে, আর সেহেতু ব্রাজিলের মধ্যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ কেন ফ্রি ফায়ার যখন প্রথম ওয়ার্ল্ড সিরিজ ব্রাজিলের মধ্যে অ্যানাউন্সমেন্ট করে তখন তো ফ্রি ফায়ার ব্রাজিলে আরো বেশি পপুলার হয়ে যায়।
জানে
ফ্রি ফায়ারের যত পপুলারিটি এবং যত নাম দু হাজার সালে তৈরি হতে থাকে।
ফ্রি ফায়ার তো
ওই ওয়ার্ল্ড সিরিজে কিন্তু ফ্রি ফায়ারে বড় বড় ইউটিউবার থেকে শুরু করে স্পোর্টস এর অনেক প্লেয়ার তৈরি হতে থাকে। তো তখন ব্রাজিলের অনেক ফ্রি ফায়ার প্রো প্লেয়ার তাদের নিজেদের যে ক্যারিয়ার আছে সেই ক্যারিয়ার দিকে মন দিতে থাকে।
তাকে
তো ওয়ার্ল্ড কাপ যে ফাইনালটা হয় সেটা হচ্ছে নভেম্বরের ষোলো তারিখ। তো ফাইনালে জেতার পর তো তারা অনেক বেশি আর্নিং করে ফেলে, স্পোর্টস প্লেয়াররা অনেক বেশি বড় বড় স্বপ্ন দেখে থাকে ফ্রি ফায়ার নিয়ে।
তো ওয়ার্ল্ড কাপ
তো দু হাজার উনিশ সালের দিকে কি তোমরা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজটা কি দেখেছিলে নাকি না, এটা তোমরা কমেন্ট করে জানাও। আমার দেখা one of the best Free Fire world series ছিল এইটা।
আনাতে
আর সো এর অ্যানিমেশন ভিডিও তোমরা দেখতেই পেলে এখন এই মুহূর্তে।
পারে
Evolution of Garena Free Fire Kalahari. এরপর দু হাজার উনিশ সালে আমাদের ফ্রি ফায়ারের নতুন একটি ম্যাপ কালাহারি ইভলিউশন।
ম্যাপ
শুরুতে যখন ম্যাপটি আসে তখন ম্যাপটি কেউ পছন্দ করত, শুরুতে ক্লাসিকে কিছুদিন দিয়ে তারপর হঠাৎ করে আবার র্যাঙ্কে অ্যাড করে দেয়।
করে তো না
র্যাঙ্কের মধ্যে যখন হঠাৎ করে কালাহারি দিয়ে দিই তখন প্লেয়াররা তো গেম খেলতে, তখন কালাহারি ম্যাপে বড় বড় পাহাড় ছিল, ওই পাহাড় ম্যাপের মধ্যে কিভাবে গেম খেলা, কালাহারি ম্যাপের কারণে অনেক বেশি ইফেক্ট পড়ে যায় প্লেয়ারদের মধ্যে।
পারতে যায়
দু হাজার বিশ সাল দু হাজার বিশ সালে প্রথমবারের মতো আমাদের ফ্রি ফায়ারের ট্রেনিং আসে।
সাল
দু হাজার বিশ সালে যে ট্রেনিং গ্রাউন্ডটা আসে সেটা একটু অন্যরকমই ছিল।
সে
তো দু হাজার বিশ সালের ট্রেনিং গ্রাউন্ডটিতে আমরা দেখতে পাই যে সরাসরি আমাদের ট্রেনিং এ ঢুকে না, আমাদের ম্যাপের মধ্যেই ম্যাচ স্টার্ট দিতে হতো, তারপর একসাথে বিশ কি পনেরো জন প্লেয়ার আসতো, এরপর আমরা গান নিতে হতো, আবার অনেক কিছু। এরপর ফ্রি ফায়ারে আমাদের আসে কেলি।
কিছু বাকি ছিল।
কেলি শুরুতে আমরা এটা দেখতে পাই যে কিভাবে এনিমির সাথে ফাইট করে বুইয়া আনতে হয়।
তো শো
দু হাজার বিশ সালে গেমটাকে অনেক বেশি পপুলার হয়েছে লকডাউনের।
দু হাজার
বিশ সালে পুরো বিশ্বের মানুষ লকডাউনের কারণে বাসে বসে থাকে এবং ফ্রি ফায়ার খেলতে থাকে। দু হাজার বিশ সালে ফ্রি ফায়ারের অডিয়েন্স প্রায় পাঁচশো মিলিয়নে পৌঁছে যায়।
তাকে
কেলি শুরুতে আমরা এইটাই দেখতে পাই কিভাবে প্লেয়ারদের মেরে বুইয়া করতে হয়।
যায়
তো মেইন ইফেক্ট ছিল এইটাই যে লকডাউনের কারণে প্লেয়াররা বাসায় বসে থাকতো আর প্লেয়াররা এই সারাদিন গেম খেলতো, এর জন্য পাঁচশো মিলিয়নে সম্পূর্ণ ফ্রি ফায়ারের র্যাঙ্ক সিজনে পরিবর্তন করে দেয় গ্যারেনা ফ্রি ফায়ার দু হাজার বিশ সালে।
ইউজার
নতুন করে র্যাঙ্ক সিজনের ডিজাইন যেমন মাস্টার, গ্র্যান্ড মাস্টার, হিরোইক, এমন কিছু। আগের যে হিরোইকের লোগো ছিল তো আগের হিরোইকের লোগোগুলোতে অনেক বেশি পরিবর্তন নিয়ে আসে।
কিছু করে সে
হিরোইক এবং গ্র্যান্ড মাস্টার যে যে পরিবর্তনগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে, প্রথমে যে লোগো পরিবর্তন সেটা হচ্ছে bronze, silver, gold, platinum, diamond এবং হিরো।
প্রছে
তো সবগুলো ডিজাইন দেখার সুন্দরার্থে পরিবর্তন করে দিয়ে গেমকে আরো নতুন পর্যায়ে নেওয়ার জন্য চলে আসে Free Fire Max.
রই গেরে না
Free Fire Max দু হাজার বিশ সালেই লঞ্চ, কিন্তু এখনো পর্যন্ত গ্যারেনা ফ্রি ফায়ার সব কান্ট্রিতে রিলিজ।
তো করে
প্রথম যখন ফ্রি ফায়ার ম্যাক্স আসে তো এর অ্যানিমেশন ছিল ফ্রি ফায়ার ম্যাক্সে তো আমরা তখন এইটা দেখতে পাই লবির মধ্যে দৌড়াচ্ছে, I mean বা আমরা দেখতে পাই যে লবির মধ্যে হাঁটতেছে, আর যা দেখতে একদমই লেজেন্ডারি ছিল।
এমন say সে
কয়েকটি কান্ট্রিতে ফ্রি ফায়ার রিলিজ করে, যেমন ইন্দোনেশিয়া, ব্রাজিল, ভিয়েতনামের মতো কান্ট্রিগুলো। আর এর থেকে ইন্ডিয়া বা বাংলাদেশের প্লেয়াররা ভিপিএন ইউজ করে প্লে স্টোর থেকে ডাউনলোড করে এই ফ্রি ফায়ার ম্যাক্স খেলতে থাকে।
তে
ফ্রি ফায়ার ম্যাক্স বাংলাদেশ ব্যতীত সব কান্ট্রিতে রিলিজ করে দিয়েছে।
তবে
অনেকেরই জানার ইচ্ছা ছিল যে ফ্রি ফায়ার ম্যাক্সে আসলে পরিবর্তনটা কি ছিল। ফ্রি ফায়ার ম্যাক্সে যে পরিবর্তনটা হয়েছিল সেটা হচ্ছে গ্রাফিক্স, তারপর হচ্ছে ফায়ারিং, তারপর রয়েছে রানিং স্টাইল।
সাউন্ড
জাস্ট এই কয়েকটার জন্য ফ্রি ফায়ার ম্যাক্স গেমকে। এরপর আসে ফ্রি ফায়ারের থার্ড অ্যানিভার্সারি।
এর আলাদা
থার্ড অ্যানিভার্সারি অর্থাৎ গেনা ফ্রি ফায়ার চলতে চলতে প্রায় তিন বছরে পৌঁছে। থার্ড অ্যানিভার্সারির যে প্রোমো ভিডিও ছিল এটি হচ্ছে থার্ড অ্যানিভার্সারির প্রোমো ভিডিও।
যায়
তখন অনেক কিছু নতুন আসে, অনেক পুরনো কিছু চলে। থার্ড অ্যানিভার্সারিতে আমরা ম্যাজিক কিউব পাই, তারপর অনেক বান্ডেল পাই, ফ্রিতে ক্যারেক্টার পেয়ে যায়।
চলে যায় এর
এরপর পুরো গেমকে ডিসব্যালেন্স করে দেওয়ার মতো ক্যারেক্টার আসে ক্রোনো ক্যারেক্টার। ক্রোনো ক্যারেক্টার আমাদের পুরো গেমটাকে ডিসব্যালেন্স করে দেয়।
সেটা কেমন
ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে যখন গেরেনা কোলাবরেশন করে তখন এর এবিলিটি এত পরিমাণে বেড়ে দিয়েছিল কোনো ক্যারেক্টারের সামনে সকল প্লেয়ারই বাচ্চার মতো লাগতো।
যে
তো থার্ড অ্যানিভার্সারি পর্যন্ত অনেক প্লেয়ারই জানতো না আসলে কি কি।
তো আর এ হয়েছিল
এরপর বাকির সম্পর্কে তোমরা জানোই।
তো আঠারো মিনিটের এই ভিডিওটি ছিল ফ্রি ফায়ারের সম্পূর্ণ।
আর নতুন
নতুন একটি ইতিহাস হলো এইটাই যে গ্যারেনা আমাকে নতুন একটি বান্ডেল পাঠিয়েছে। তো বান্ডেলটিকে তোমরা দশের মধ্যে কত দেবে সেটা তোমরা এখনই কমেন্ট করে জানাও। একই সাথে এই যে গিটারটি রয়েছে এই গিটারটি তোমরা সবাই ফ্রিতে শেষ পর্যন্ত দেখে থাকলে কমেন্টে ইএস লিখে দিও।
জানাও পাবে।